বংশাল থানাধীন বেচারাম দোহরির একত্রিশ নং ওয়ার্ডের বিজয় র্যালিতে। এখানে একত্রিশ নং ওয়ার্ডের সকল স্তরের এলাকাবাসী বিজয় র্যালিতে অংশগ্রহণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে এখানে বেগম খালেদা জিয়ার সাজ সেজেছে একটি শিশু, আপনারা দেখতে পাচ্ছেন হাত নাড়িয়ে সবাইকে সংবর্ধনা জানাচ্ছে, খুবই সুন্দর। আমাদের সাথে লাইভে সংযুক্ত থাকুন। এখানে এখানে সব বয়সী মানুষজন এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তুমি কবি নজরুলের বিদ্রোহী কবিতা উন্নত মম শির, তুমি রক্তের কালিতে লেখা নাম সারা শ্রেষ্ঠ বীর। তুমি ফুলের পাখি আব্বাসের দরদ ভরা
বিজয় র্যালি হাজী মোহাম্মদ আনোয়ারুল হক রনি এখানে একত্রিশ নং ওয়ার্ডের সর্বনিম্ন স্তরের জনগণকে সাথে নিয়ে বিশাল এক বিজয় র্যালি এখানে করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নারীর অধিকার, তুমি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে ছুরির ধার।
এবং তারা একটি ক্লিয়ার একটি মেসেজ দেওয়ার চেষ্টা করছে, ধর্ম যার যার, বাংলাদেশ সবার। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিশাল পতাকা নিয়ে বিজয় র্যালি করছে।
তুমি বিস্মৃত মাধুরী ফলে ভেজা কবিতায়।